মেঘের আকাশ ছুঁই ছুঁই মনে হচ্ছে আমার একদম খুব কাছে, অনেক সুন্দর দেখাচ্ছিল আকাশটাকে, যা বলে ভাষা বোঝাতে পারবো না। তাই তো আমাদের বান্দরবানে সবাই ঘুরতে আসে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন।
আমরা এখন নীলাচলের উদ্দেশ্যে রওনা হব। আপনারা সবাই রেডি থাকেন, আমরা চলে আসছি।
এখন বাজে 3:30, আমরা এখনই বের হচ্ছি, দেখি কখন আসা যায়। তো আমরা প্রথমে গাড়িতে তেল নিয়ে নিলাম, তেল নেওয়ার পরে যাব, কারণ আমাদের গাড়িতে তেল কমে গিয়েছে। তো আমরা প্রথমে ভেবেছিলাম সিএনজি নিব, তো সিএনজি একজনের সাথে পরিচিত একজনের সাথে কথাও বলেছি, তারা আমাদের কাছ থেকে, সে আমার কাছ থেকে 500 টাকা চাইলো পরিচিত এই জন্য, তবে নাকি রেট ভাড়া 600 টাকা। আপনারা চাইলে সিএনজি করেও যেতে পারেন, আপনারা বান্দরবান সদরে আসবেন, বাস স্টেশনে এই যে প্রচুর সিএনজি পাওয়া যাবে, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমরা সিএনজি নিলাম না, আজকে নিজেদের গাড়ি করে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আসলে আমার কেন জানি খুব মায়া পড়ে যায়, কারণটা হচ্ছে এটা হচ্ছে আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তা। আগে আমরা প্রতিদিন আসতাম চাকরির ক্ষেত্রে, এখন কতদিন হয়ে গেলে রাস্তা দিয়ে যাওয়া হয় না। তো আমরা এখন নীলাচলের দিকে যাচ্ছি, নীলাচলের রাস্তায় চলে এসেছি। দুই ধারে গাছ আর মাঝখানে হচ্ছে রাস্তা। এখন বর্ষাকাল, তাই অনেক সুন্দর রাস্তাটা। আমরা এখন নীলাচলে পৌঁছে গেলাম। নীলাচলে পৌঁছে আমরা টিকিট নিয়ে নিলাম, জনপ্রতি 50 টাকা করে। ওয়াও, মেঘের দেখা পেয়ে গেলাম, আসার সাথে দেখা হয়ে গিয়েছে। ও মাই গড, আমার সাথে মনে হয় বৃষ্টির একটা লিভিং একটা সম্পর্ক আছে। আমি যখনই নীলাচলে আসি তখনই বৃষ্টি শুরু হয়। আহারে, অবশেষে বৃষ্টি কমলো, আমরাও বাইরে বের হব। 20 মিনিটের মতো প্রচুর বৃষ্টি ছিল এখানে। বৃষ্টি কমানোর পর এখন সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়লো। অনেক সুন্দর সুন্দর ছবি আসতেছে।
মরা খায়া মানুষ, রিয়েলি।
শক্তি আছে, ঠান্ডা লাগে না।
মরা খায়া। এখন আমার ছেলেরা তো একেবারে হ্যাপি লাইফ। উঠি, উঠি। Hi, hello.
মনে হইলো?
ঠান্ডা ঠান্ডা, আমরা এখন চা খেতে যাব।
প্রচুর ঠান্ডা।
আমরা এখন চা খেতে যাব।
চা খেতে যাব, শরীরটাকে একটু গরম করব, তারপর আবার চলে আসবো।
নীলাচলে গান চলছিল, গান দেখার পরে আমরা খুব বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, তাই ঠান্ডা এখন গরম খেতে আসলাম, চা খেতে আসছি। দেখি কি চা পাওয়া যায়। এখানে চায়ের দাম একটু বেশি, আমাদের ওখানে 10 টাকা, আর সদরে হলে 10 টাকা, আর এখানে পর্যটক স্পট, তাই দুধ চা হচ্ছে আপনার 15 টাকা নিল আমাদের কাছ থেকে। ড্রিঙ্কও আমাদের বাজারে 30 টাকা, এখানে 35 টাকা নিল। তারপরে সমস্যা নাই, কারণ যেহেতু এটা পর্যটক স্পট, তাই আমরা মেনে নিলাম।
আমরা এখন বসে বসে গল্প করতেছি, চলে যাব একটু পরে, বৃষ্টি থামছে, কাপড়ও সব ভিজে গেছে বৃষ্টির কারণে। এখন বৃষ্টি থেমে গেছে, কিছুক্ষণ পর চলে যাব। এখনো অনেক মানুষ, কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল বিধায় মানুষ সবাই এক কোনায় ছিল, এখন আবার সবাই বাইরে বের হয়ে গেছে। আমরা এখানে দুজন বসে বসে গল্প করতেছি।
এখন আমাদের বাসায় ফেরার সময় হয়ে এসেছে, তো আমরা এখন বাসায় চলে যাব।
এখন আমাদের বিদায় পালা, আমরা বাসায় চলে যাচ্ছি। তো আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।